ক্ষমতা, ভগবানের যে ক্ষমতাটুকু, সর্বস্ব ক্ষমতা সে নামের মধ্যে নিহিত করে দিলেন, সে নামের মধ্যে নিহিত করে দিলেন। এই জগতে বলুন তো, আমরা সংসার করতে এসে আমাদের কামনা বাসনা পূর্তি করার জন্য কি প্রয়োজন আছে? ধর্মের প্রয়োজন, অর্থের প্রয়োজন, কামনা প্রয়োজন, মুক্তির প্রয়োজন, সব কিছু এই নামের মধ্যে পাওয়া যাবে, সব কিছু নামের মধ্যে পাওয়া যাবে। এবং এই সব কিছু নামের মধ্যে যখন পাওয়া যাবে, তখন আমাদের করণীয়টা কি? নাম প্রভুর কাছে আমরা কি প্রার্থনা করব? যার যেরকম চিত্ত মনোবৃত্তি, সে সেই জায়গাটুকু পৌঁছাবে, আর সেই জায়গাটুকু পৌঁছায় সেখান থেকে কিছু কিছু আহরণ করার চেষ্টা করবে, আর সেখান থেকে যা পাবি সেটা নিয়েই ভবিষ্যতে চলবে। যদি সেটাই হয়, তাহলে আমাদের প্রতিনিয়ত কি কামনা করা উচিত? ভগবান কি বলছে? ভগবান গোবিন্দ শ্রীকৃষ্ণ বলছে, আমি স্বর্গেও থাকি না, নরকেও থাকি না, বৈকুণ্ঠও থাকি না, আমি কোথায় থাকি? ভক্তের হৃদয়ে থাকি।
হরে কৃষ্ণ।
তাহলে ভগবান যদি ভক্তের হৃদয় যদি থেকে থাকে, তাহলে যে ভক্তের হৃদয় ভগবান থাকে, সেই ভক্তের দেহটাই চিন্ময় বস্তু। তাহলে চিন্ময় দেহটা যদি হয়ে থাকে, তাহলে প্রতিনিয়ত সেই চিন্ময় দেহ দ্বারা এই জগতে কি হবে? প্রতিনিয়ত তাদের দ্বারা কল্যাণ হবে। তাহলে চিন্ময় দেহ যদি হয়ে যায়, তাহলে জিহ্বা থেকে কর্ণ থেকে আরম্ভ করে হস্তপদ সব কিছু তার চিন্ময়। তাহলে সেই চিন্ময় বস্তু থেকে কি আসবে? প্রতিনিয়ত চিন্ময় বস্তু বর্ষণ হবে। তাহলে সেই ভক্তের মুখশ্রিত বাণী আমরা প্রতিনিয়ত যদি শুনি, তাহলে সেই ভক্তের মুখশ্রিত বাণী প্রতিনিয়ত যেটা শুনবো সেটা কি চিন্ময় বস্তু, ভগবানের গুণগান। আর সেই ভগবানের গুণগান চিন্ময় বস্তু যদি আমরা শুনতে পারি, তাহলে আমার ভিতরে তার কিছু না কিছু একটা ভাব প্রকাশ পাবে। আমার ভিতরে সেই ভাবটা যখনই প্রকাশ পাবে, তার প্রতি কিন্তু আমাদের আস্তে আস্তে আকর্ষণটা বেড়ে যাবে। আসবে কোথার থেকে? আমি যদি সেই নাম প্রভুর স্মরণে যদি আশ্রয় গ্রহণ করি, তবেই সম্ভব। আবার আমরা যদি আমাদের এই জগতে কামনা বাসনা পূর্ণ করতে চাই, এই নাম প্রভুর উপরে যদি ভরসা মানে নির্ভর করি, তাতেও কিন্তু আমাদের সম্ভব। আমাদের কি চাই বলুন তো? যশ চাই, নামের উপরে জোর দিন, যশ পাবেন। ধন চাই, নামের উপরে জোর দিন, ধন পাবেন। প্রতিপত্তি চাই, নামের উপরে জোর দিন, পাবেন। আবার যদি মুক্তি চান, এই নাম প্রভুই আপনার মুক্তি দেবে। আবার যদি মনে করেন আমি এই চতুর্বর্গের মানে চারটা মানে পঞ্চম পুরুষার্থ মানে শক্তি চাই ভগবত প্রেম, সেটাও কিন্তু এই নামের দ্বারা সম্ভব। শাস্ত্রে কিন্তু বহু এই ধরনের প্রমাণ রেখে গেছে। নামের দ্বারাই যে মানে আত্মার কল্যাণ হতে পারে তার প্রমাণ হরিদাস যবন করে জন্ম, তার দেহটাই অপবিত্র। যবন মানে তো আমরা বলি তার মানে সে মানে অপবিত্র। তাহলে যার দেহটাই অপবিত্র, সেই দেহ অপবিত্র দেহকে ভগবান হরিনাম অনুকীর্তন করতে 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 সেই দেহটাই চিন্ময় হয়ে গেল। ভগবান চৈতন্যদেব কী করলেন? সেই হরিদাসকে নামাচার্য বলে আখ্যা দিয়ে দিলেন, নামের আচার্য। তাহলে সেই হরি কোনো সেই নাম এমনই মাহাত্ম্য যে অশুদ্ধ বস্তুকে শুদ্ধ পরিণত করে দিতে পারে। আবার এই নাম করতে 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 ধন ঐশ্বর্য কি চান, সবই পাবে। আজকে লক্ষ্য করে দেখবেন, টিভিতে আমরা যে প্রবচনগুলো শুনি যাদের মাধ্যমে, পাশাপাশি এটুকু তো আমরা শুনতে পাই তাদের অর্থনৈতিক প্রাচুর্য এত, নিজেদের মানে ঘরে রাখার জায়গাও হচ্ছে না, কারণ প্রচুর এই ধরনের নাম আছে। তাহলে আসলো কোথা থেকে? নামের গুণ। এই অর্থগুলো তাদের কাছে আসলো নামের গুণ। ভগবান কৃপা করে তাদের দিল। কেন দিল? হয়তো পঞ্চম পুরুষার্থ না পাইলে তাহলে এই চারটা বস্তু দিয়ে জীবকে ভুলিয়ে রাখবে। তার অর্থ দিয়ে তাকে কিন্তু একেবারে ভুলিয়ে দিয়েছে যে এই জীব, তুমি নামের মধ্যে ডুবে থাকো, আমাকে আর পাবে না। তাহলে কী করবে? আগামী দিনে ওই নামের মধ্যে করতে করতে ডুবে যাবে। একমাত্র পঞ্চম পুরুষার্থ জীবের কল্যাণ হতে পারে। তার প্রমাণ আপনার ভক্তি লাইনে যদি আসেন, একজন পরম বৈষ্ণবের নাম শুনবেন, নিশ্চয়ই জানবেন, গৌর কিশোর দাস বাবাজি। গৌর কিশোর দাস বাবাজি এই নবদ্বীপের পরম বৈষ্ণব, যার প্রথম জীবনে দীর্ঘদিন বৃন্দাবনে বসবাস করছিলেন, বৃন্দাবনে মানে ভজনা করছিলেন। ভজনা করতে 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 শেষের দিকে গিয়ে তার ভিতরে একটু অনুভব জাগলো যে বৃন্দাবন ধাম তো অপরাধের জায়গা, আর বৃন্দাবন ধাম যে অপরাধের জায়গা, এবং এখানে অপরাধ করলে সেই অপরাধ থেকে কিন্তু মুক্ত নেই, সে অপরাধ থেকে মুক্ত নেই। তার প্রমাণটা কোথায়? মা যশোদার মানে গোপাল কৃষ্ণ।
গোপাল সামান্য একটু অপরাধ করছিল, দধি ভাণ্ডটা ভেঙে দিচ্ছিল, এটাই তার অপরাধ। আর তার জন্য মা কি করলেন? বেঁধে রাখলেন। তাহলে সামান্য অপরাধ করলেও মানে কি বৃন্দাবনে অপরাধ থেকে মুক্তি পাওয়ার জায়গা নেই। তাই কি করলেন? শেষ জীবনে বৃন্দাবন থেকে ছেড়ে চলে আসলেন নবদ্বীপ ধাম। নবদ্বীপ ধাম থেকে কেন বাসঙ্গ পছন্দ করলেন? নবদ্বীপ এটা কার জায়গা? গৌরসুন্দরী জায়গা। গৌরসুন্দরী জীবনীটা কি বলছে? গৌরসুন্দর মানে বাল্য অবস্থায় এত অত্যাচার করছে, এত অত্যাচার করছে, কোনোদিন কিন্তু শচী মাতা তাকে কোনোদিন শাসন করেনি। তাহলে এখানে হাজার অপরাধ করলেও ক্ষমা আছে, কিন্তু বৃন্দাবনে কিন্তু অপরাধ করলেও ক্ষমা নেই। তাই কি করলেন উনি? বৃন্দাবন ছেড়ে আসলেন
নবদ্বীপ।
নবদ্বীপ ধামে। এবং নবদ্বীপ ধামে এসে তার জীবন অতিবাহিত করলেন কিরকম ভাবে? অযাচিতভাবে, কারো কাছে কোনোদিন হাত পেতে কোনোদিন কিন্তু মেঘে খায়নি। এবং কখনো কখনো সে দিগম্বর মার্গ রূপে কিন্তু ঘুরে বেড়াতেন কখনো কখনো। কারণ যারা এই দেহটাকে চিন্ময় বস্তু ভেবে নেয়, তাদের ভিতরে কিন্তু লোভ, লালসা, মোহ, লজ্জা, শরম এগুলো কিন্তু কিচ্ছু আর থাকে না। কি করতেন? শ্মশানে শ্মশানে ঘুরে বেড়াতেন, যেগুলো মানে শ্মশানে যেগুলো কাপড় মানে ছেড়ে দিয়ে চলে আসে, গঙ্গার জলে সেগুলো ধুয়ে এনে কখনো গরম মানে করতে, কখনো।